মারো মারো, তোমার মরে বাপ গাছে দেখে উঠে আইলাও মারতে পারবো না।
মিম রাজে কনে গেল? গরুটা বন্ধ করে রয়েছে, এত রোদের মধ্যে গরু কি বন্ধ থাকা যায়? পোলাটা বাইতেলে তো গরু লাই বন্ধ পাঠাইতাম। ওই মিম, এদিকে আয়।
না ওনার বাপ জোরে জায়গা গেলে কাম দিব।
ওই কনে যাস? তোর না ডাক দিলাম, এদিকে আয়।
যাবো না, গেলে তুমি কাম দিবা।
দেহ দেহ কত নি বদমাইশ, কাম দিমু দেখিয়া কাছে আয় না। ওই এদিকে আয়, কাম দিমু না।
কি হইছে দাও কে?
ওই এত ডাকছিলাম, আসলি না কিয়া? অঞ্জি ধীরে ধীরে আসার মারি।
কি মাত বর্গ শরীরে হাঁটতে পারে না, আবার আমার আসার মারবো।
পাক না হইয়া হারছত না, মুখে মুখে তর্ক করস, অনেকটা মারি দিমু।
মারো মারো, তোমার মরে বাপ গাছে দেখে উঠে আইলাও মারতে পারবো না।
বুঝছি, তোর হাতে কথা কয়ে পারবো না।
পারবা কিভাবে? যেরম কুত্তা এরম লাঠি।
এখন তর্ক বাদ দে, এই 45 ডিগ্রি সেলসিয়াস রোদ উঠছে, তোর চোখে গেড়ে বাসে না?
রোজ 45 উডক 25 উডক, তাতে আমার কিসে? আমি তো সারা দিন সময় সময় ঘুরি।
তোর তো কষ্ট লাগে না, তুই সারাদিন সামনে সামনে ঘুরস। এই যে সকালে গরুটা বন্ধ দিয়ে থুয়ে এলাম, এই রোদের মধ্যে গরুটা তো মরে যাবো। যা তাড়াতাড়ি গরুটা বন্ধ থেকে নিয়ে আয়।
এই যে কইছিলাম না আর লগে লগে কাম দিব, আমি গরু আনতে বন্ধ দিতে পারুম না।
আবার ডেকে কইছি গরুটা বন্ধ থেকে নিয়ে আও, দেহ না যে রোদ উঠছে, গরুটা বন্ধ হয়ে বে বে করতেছে।
কে ও না বড় কে ওর ভাগ এনে দুই রাস্তার মারতে চাইছিলাম, আমি এই রোদের মধ্যে যাইতে পারুম না।
আমি তো দিতাম, দেহ না আমি কাম করতেছি। যা তোর বাজান ডেকে কইছি, তুই গরুটা বন্ধ থেকে নিয়ে আয়।
এইবার বাজন থাকছো দেখতে যাইতেছি, নেক্সট টাইম আর যাবো না, কথাটা মনে রেখো।
মিম, এই গরমের মধ্যে কোনে যাও?
বন্ধ থেকে গরুটা আনার জন্য।
এই রোদের মধ্যে তুমি যেতেছো গরু আনতে, তোমার কাকা কি করে?
কাকা বাড়িতে অল্প কাম করতেছে, এই জন্য আয় নাই, তাই আমি যাইতেছি গরু আনতে।
তোমার কাকা কামে বেজি আছে, তোমার কাকার পোলা গরু আনতে পারে না, তোমার কেন পাঠাইছে?
হ্যাঁ ঠিকই তো কইছো।
দেখছো তোমার কাকার পোলাটা রে ঘরে বয়ে বয়ে খাওয়াই, রোদে ভারতে দিই না। দেখছো তোমার সারা কাম করাই, তুমি অত কাম করো কে? তুমিও করো না।
হ্যাঁ এই কথাটা তো আমি আগে টের পাইছি না। আমি গরু নিব না, আমি বাড়ি গেলাম।
কষ্ট লাগছে রে লই। ওই গরু কো, তুই খালি তালি কিয়া?
আমি গরু আনুম কে? তোমার পুলারে পাঠাইতে না গরু আনতে। তোমার পুলারে ঘরে বয়ে বয়ে খাওয়াও, রইতে বাড়িতে যাও না, কালে আমারে রইতে কাম করাও।
ওই তোরা অত বুদ্ধি কালা দিছে রে।
কে শিরা?
না, সিরাজ ভাইয়ের কথা কওয়া যাবো না, কাকা গিয়া সিরাজ ভাইয়ের লগে ঝগড়া লাগবো।
কারো বুদ্ধি দেওয়া লাগবে না, তোমার শালা কি জানা গেছি বদমাশ চাচা।
দেখছেন বন্ধুরা, বদমাশ পোলা তো দেখছি, কিন্তু মিমের মতো বদমাশ পোলা আমি দেখি নাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। মিম কিছু কইবি?
না কিছু কমু না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।